121-এর সঙ্গে 11 গুণ করলে 1331, 1331-এর সঙ্গে আমরা যদি 4 গুণ করি। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 6.2 এর সমহারের অঙ্ক। এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো 6-এর দাগের অঙ্ক। অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, কষে দেখি 6.2 এর 6-এর দাগের অঙ্ক আছে, একটি মৎস্যজীবী সমবায় সমিতি উন্নত প্রথায় মাছ চাষ করার জন্য এরূপ একটি পরিকল্পনা গ্রহণ করেছে যে কোনো বছরের মাছের উৎপাদন পূর্ববর্তী বছরের তুলনায় 10% বৃদ্ধি করবে। বর্তমান বছরে যদি ওই সমবায় সমিতি 400 কুইন্টাল মাছ চাষ করে, তবে 3 বছর পরে সমবায় সমিতির মাছের উৎপাদন কত হবে তা হিসাব করে লিখি। তাহলে আজকের ক্লাসে কষে দেখি 6.2 এর 6-এর দাগের অঙ্ক। এই 6-এর দাগের অঙ্কে আমরা লিখব মাছের পরিমাণ। মাছের পরিমাণ বলতে ওই সমবায় সমিতির মাছের পরিমাণ, বর্তমান পরিমাণ কত না, এটাকে আমরা পি ধরে নেব। এই পি সমান আমাদের দেওয়া আছে 400 কুইন্টাল, তাহলে এটাকে আমরা পি ধরে নিলাম। মাছের উৎপাদন বৃদ্ধি করবে, তাহলে আমরা লিখব উৎপাদন বৃদ্ধি, উৎপাদন বৃদ্ধি। এই বৃদ্ধির হার, এটাকে আমরা আর ধরে নিচ্ছি, সমান কত পার্সেন্ট না অঙ্কে দেওয়া আছে 10%। সময়, এটাকে আমরা এন ধরে নেব, কত বছর না 3 বছর। তাহলে সমবায় সমিতি বর্তমান মাছের উৎপাদন 400 কুইন্টাল, প্রতি বছরে তারা পরিকল্পনা গ্রহণ করেছে যে 10% হারে উৎপাদন বৃদ্ধি করবে, 3 বছর পরে তাহলে উৎপাদন কত হবে? তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী, এর সূত্র কি না P into 1 plus R by 100 whole N, এটাই হলো সমহার বৃদ্ধির সূত্র। তাহলে P into 1 plus R by 100 whole N. এবার আমরা মানগুলো বসাবো। পির মান কত এখানে আমরা পেয়েছি না 400 ইন্টু 1 প্লাস আর, আর এর মান কত 10 বাই 100 নিচে আছে, হোল এন, এন বলতে কত না 3, সমান 400 যেমন আছে আমরা রেখে দেব, 1 প্লাস 10 বাই 100, তাহলে এটা আমরা যদি যোগ করি লসাগু করে 110 বাই 100, তাহলে এটা আমরা গুণ করব 110 বাই 100 এর হোল কিউব, কেন না এখানে এন এর মান 3 আছে। এবারে দেখো 110-এর একটা শূন্য আর 100-র একটা শূন্য কেটে দিলাম, সমান এখানে থাকলো 400 গুণ 11 বাই 10 এর হোল কিউব সমান 400 ইন্টু 11 বাই 10-এর হোল কিউব মানে 11 বাই 10 তিনটে লিখবো আমরা, 11 বাই 10 গুণ 11 বাই 10 গুণ 11 বাই 10। দেখো এখানে এই 400 ওপরে আছে আর এই তিনটে 10 নিচে আছে, তাহলে এই 10-এর শূন্য এই 10-এর শূন্য, তাহলে দুটো শূন্য আমরা কেটে দিলাম, 400-রও দুটো শূন্য কেটে দিলাম, তাহলে ওপরে আমাদের থাকলো 4 গুণ 11 গুণ 11 গুণ 11 আর নিচে থাকলো 10। দেখো 11-র সঙ্গে 11 গুণ করলে 11 11 121, 121-এর সঙ্গে 11 গুণ করলে 13 31, 13 31-এর সঙ্গে আমরা যদি 4 গুণ করি তাহলে এখানে আমরা পাবো 53 24, 5 3 2 4, আর নিচে 10 আছে, 10 আমরা রেখে দিলাম। এবার 53 24-কে 10 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে একটার পরে পয়েন্ট বসবে ডান দিক থেকে, মানে 532.4, 532.4। এটা আমরা ভাগ করব কিভাবে দেখো, 53 24 10 দিয়ে ভাগ করছি, 5 দিয়ে গেলে 50, বিয়োগ করলে 3 থাকলো, 2 নামলো 32, তাহলে 3 দিয়ে গেলে 30, বিয়োগ করলে 2 থাকলো, আর এখানে 4 নামলো। এবারে 10 এখানে দুবার গেলে হয় 20, এবারে 4 এখানে বিয়োগ করে থাকলো, পয়েন্ট বসিয়ে এখানে যদি শূন্য হয় তাহলে 4 দিয়ে গেলে 40, তাহলে এখানে আমরা কত পেলাম 532.4। তাহলে এই 532.4 যে পেলাম এটাই হলো কুইন্টাল। কুইন্টাল বলতে এই যে বর্তমান বছরে মাছের উৎপাদন 400 কুইন্টাল যদি হয়ে থাকে এবং ওই সমবায় সমিতি যদি প্রতি বছর 10% করে উৎপাদন বৃদ্ধি করে, তাহলে 3 বছর পরে তাদের মাছ চাষের পরিমাণ গিয়ে দাঁড়াবে 532.4 কুইন্টাল, অর্থাৎ 532 কুইন্টাল 40 কিলো। তাহলে আমরা অতএব দিয়ে লিখব, অতএব 3 বছর পরে সমিতির মাছের উৎপাদন হবে 532.4 কুইন্টাল। আশা করি আজকে ক্লাসে অঙ্কটা ক্লিয়ারলি সবাই বুঝতে পেরেছো। অঙ্কটা প্র্যাকটিস করতে থাকো, ইম্পর্টেন্ট অঙ্ক। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।